অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে বিভিন্ন সময়, বিশেষ করে ফ্রিল্যান্সিং এই পেশা হালাল কিনা। আমি আমার জায়গা থেকে একেবারে সরাসরি কয়েকটি পয়েন্ট আকারে যেতে চাই। সেটি হলো, আমরা এখানে বেশিরভাগই হয়তো মুসলিম, আমার অন্য ধর্মাবলম্বী ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তাদের প্রতি আমি রেসপেক্ট রেখে আমার মুসলিম ভাইদেরকে বলতে চাই যে আমরা যাই করি না কেন, দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দাঁড়াতে হবে। আমাদের পেশাগত যে কোনো দায়িত্ব আমরা যখন পালন করব, তখন শরিয়ার যে হালাল হারাম এর বিধিবিধান আছে, সেই বিধিবিধানগুলোকে আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বিষয়কে হারাম করেছেন আমাদের জন্য। যে বিষয়গুলোকে আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন সেগুলোকে আমরা বর্জন করে চলবো, তাতে আমাদের উপার্জন একটু যদি কম হয়, দিন শেষে সেই উপার্জনে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এখন ফ্রিল্যান্সিং এর মধ্যে কোনটা হালাল কোনটা হারাম, এটা নিয়ে একেবারে চুলচেরা বিশ্লেষণ করা বা প্রতিটি বিষয়কে আলাদা আলাদা করে বলা হয়তো কঠিন হবে। আমি শুধুমাত্র একটি মৌলিক নীতি বলে রাখতে চাই। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের কাছে বিভিন্ন সময়, বিশেষ করে ফ্রিল্যান্সিং এই পেশা হালাল কিনা। ফ্রিল্যান্সিং এর পেশা এটা অবশ্যই হালাল, মৌলিকভাবে এটি হারাম হওয়ার কোনো কারণ নেই। কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি আপনার ক্লায়েন্টের কোন কাজটি করে দিচ্ছেন বিষয়টি তার উপরে নির্ভর করে। আপনি যদি একটি শরিয়ার দৃষ্টিকোণ থেকে, ইসলামের দৃষ্টিকোণ থেকে একটি অন্যায়, একটি অপরাধ বা একটি গুনাহ বা পাপের কাজে সহযোগীর ভূমিকা অবতীর্ণ হন, আপনি এটা ডিজাইন করে দিলেন যে ডিজাইনের মধ্যে এমন কিছু আছে যেটা শরিয়া অ্যালাউ করে না, বা সেখানে এমন কোনো প্রোডাক্টের প্রচারণা আপনি করছেন যে প্রোডাক্টটা শরিয়া অনুমোদন করে না, তাহলে আপনার সেই উপার্জনটুকু হারাম হবে। এবং একই সাথে আপনার যদি এমন কোনো উপার্জন থাকে যে উপার্জনটা নর্মাল, সাধারণ একটা ডিজাইন করলেন বা অন্য কোনো কাজ করলেন যে কাজটি আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়, সেই উপার্জনের টাকা অবশ্যই আপনার জন্য হালাল হবে। তো আমরা হালাল এবং হারামের এই বিষয়টাকে অনেকে, আমরা অনেক মুসলিমরা আছি যারা আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এত হালাল হারামের এত বাইন্ডিংস দিয়েছেন আমাদেরকে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। আল্লাহর বান্দা হিসাবে, ইমানদার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ এর পথে আমাদেরকে আল্লাহ তাআলা পথ নির্দেশ করতে চান। আর সেজন্যই যেগুলো আমাদের জন্য ক্ষতিকর হবে সেগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এখন আল্লাহ যে নিষেধ করেছেন সেটা যে ক্ষতিকর, এটা অনেক সময় আমাদের বুঝে আসে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করেছেন, কোরআনে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এটি আমাদের জন্য হারাম করা হয়েছে, বাট আমি জানি না এটা কেন আমার জন্য হারাম করা হয়েছে। তখন আমাদের জন্য মানতে একটু কষ্ট হয়। বিশেষ করে আজ আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি পৃথিবীর এই বাস্তবতায় আমরা প্রত্যেকটা কাজের পেছনে লজিক খুঁজি, তারপরে আমার যদি বুঝে আসে, ভালো লাগে, আমি তখন সেটাকে গ্রহণ করি। এই প্রবণতা, এই টেন্ডেন্সি অনেক ক্ষেত্রেই ভালো এবং প্রশংসনীয়, অবশ্যই বুঝে বুঝে কাজ করা উচিত, কিন্তু সব ক্ষেত্রে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমাকে যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলো ডেফিনেটলি আমার জন্য অকল্যাণকর। সে অকল্যাণ বুঝতে আমার হয়তো সময় লাগবে, হয়তো আমি এটিকে আবিষ্কার করতে পারবো না, আমার পরের জেনারেশন আবিষ্কার করবে, কিন্তু এটি নিশ্চিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন সেটাতে আমার জন্য অকল্যাণ আছে, এতে কোনো সন্দেহ করবার কোনো সুযোগ নেই। কোরআন এবং সুন্নাহর এরকম অনেক বিষয় আছে যেগুলো 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিন্তু সেগুলোর যথার্থতা, সেগুলোর যৌক্তিকতা হয়তো শত শত বছর পর আবিষ্কার হয়েছে। এখন এটি আবিষ্কারের আগে যারা অনুসরণ করেছেন তারা কিন্তু সেটা বুঝে অনুসরণ করেননি। অতএব একজন মুসলিম হিসাবে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে হালাল করেছেন সেগুলো আমরা শুধু গ্রহণ করব, হারামগুলোকে আমরা বর্জন করব। এই স্যাক্রিফাইসের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে যেমন জান্নাত দিবেন, দুনিয়াতে আমরা পবিত্র এবং প্রশান্ত এবং সুন্দর জীবন যাপন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয়ত, আপনাদের অনেকের একটি কমন কোয়েশ্চেন আছে, সেটা হলো এই যে আমরা যে সমস্ত ডিজিটাল অ্যাসেট দেখতে পাই, ডিজিটাল অ্যাসেট যেগুলো আছে এগুলোর কপিরাইটের ক্ষেত্রে আমরা অনেকে ধোঁয়াশা এবং বিভ্রান্তির মধ্যে পড়ি। বিশেষ করে যে সমস্ত সফটওয়্যারগুলো আমরা আমাদের পিসিতে, আমাদের বিভিন্ন সেটে প্রোগ্রামগুলো আমরা ইউজ করি, সেগুলোতে পাইরেসি বা পাইরেটেড যে আপনার সফটওয়্যারগুলো আছে বা প্রোগ্রামগুলো আছে সেগুলো ব্যবহার করা আসলে আমাদের জন্য জায়েজ হবে কিনা, এটা কমন একটা প্রশ্ন এবং শত শত মানুষ এটি আমাদের কাছে জানতে চান। যেহেতু আজকে আপনারা সবাই আছেন এখানে, IT সেক্টরের আমাদের বাংলাদেশের সকল জায়ান্টরা এখানে আছেন, অতএব আপনাদের কাছে আমি প্রশ্ন উত্তর দেওয়াটাকে সমীচীন মনে করছি। এ বিষয়ে আমার যতটুকু সুযোগ হয়েছে ঘাটাঘাটি করার, দেখার এবং কোরআন হাদিসের ছাঁচে ফেলে এটাকে রিসার্চ করার, তার সামারিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সে তা হলো, অনেকগুলো কোম্পানি আছে যে কোম্পানিগুলো বাংলাদেশের মতো যে দেশগুলো পৃথিবীর অন্যান্য উন্নত দেশের মতো এদেশে মানুষ সবাই ভিসা কার্ড, মাস্টার কার্ড ইত্যাদি দিয়ে অনলাইনে সফটওয়্যার কিনতে অভ্যস্ত না, সেই ফ্যাসিলিটিস বেশিরভাগ মানুষের হাতে নেই এবং সেই সাথে তুলনামূলকভাবে অর্থনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্যান্য দেশের তুলনায়। এই দেশগুলোতে অনেক কোম্পানি আছে তারা তাদের আসলে প্রোগ্রামগুলোকে সেল করার এবং সেগুলোর বিক্রি পরবর্তী যে সার্ভিসগুলো আছে সেগুলো দেওয়ার ব্যাপারে তাদের তেমন কোনো ব্যবস্থাপনা নেই বললে চলে। আমি এই মাসআলাটির উত্তর জানার প্রয়োজনে কয়েকটি কোম্পানিকে নক করেছিলাম, আমার সহকর্মীদেরকে দিয়ে আমি জানার চেষ্টা করেছিলাম যে তাদের এই প্রোগ্রামটা আমি বাংলাদেশ থেকে কিনতে চাই, এটার সার্ভিস পেতে চাই, ফ্যাসিলিটিস কি আছে, এবং একই সাথে পাইরেটেড যে সফটওয়্যারগুলো বাজারে পাওয়া যাচ্ছে সেগুলোর ব্যাপারে তাদের কোনো বিধিনিষেধ, তাদের কোনো আপত্তির জায়গা আছে কিনা। তো কয়েকটি ক্ষেত্রে আমরা নক করে দেখেছি যে তাদের আসলে সেখানে দেখলাম তেমন কোনো আগ্রহই নাই, বাংলাদেশি ক্লায়েন্ট হিসাবে আমাদের কাছে বিক্রি করতে হবে না, পাইরেটেডটা ব্যবহার করা যাবে না, এটা নিয়ে তাদের তেমন কোনো মাথা ব্যথা নেই। তো এটা দেখার পর আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হলো, যে সমস্ত কোম্পানি আসলে এই জাতীয়, অর্থাৎ এভাবে তারা তাদের প্রোগ্রামগুলোকে বিশেষ কোনোভাবে তারা বিক্রির জন্য তৈরি করে না, বাংলাদেশে অন্তত বিক্রি করার অপশন নাই, অথবা আফটার সার্ভিস তাদের বিক্রির পরে যে সার্ভিস, সে সার্ভিসের তেমন কোনো অপশন নাই, তাদের মৌন সমর্থন আছে যে বাংলাদেশের মতো দেশ, এখানে এরকম অ্যাক্সেসও নেই এবং তুলনামূলকভাবে অন্য দেশের তুলনায় আমরা একটু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া দেশ, এগুলোর প্রতি তাদের মৌন সমর্থন থাকে যে এগুলো করুক, কোনো অসুবিধা নেই। ডিজিটাল অ্যাসেট সাধারণ অ্যাসেটের মতোই। সাধারণ কোনো অ্যাসেট যদি আপনি কাউকে অনুমোদন করেন, আপনি অ্যাজ এ মালিক, অ্যাজ এ ওনার, তাহলে সেক্ষেত্রে এটা তার জন্য হালাল। আমরা এটাকে সুন্দর একটা ছোট একটা উপমা দিয়ে বুঝতে পারি। গ্রামে অনেক গাছের নিচে অনেক ফল পড়ে থাকে। এই ফল যেগুলো পড়ে থাকে এগুলো দুই ধরনের হয়ে থাকে। কিছু আছে যে গাছের মালিক সেটাকে ঘেরাও দিয়ে এই পড়া ফলগুলোকে কুড়াবার ব্যবস্থা করেন, এমনভাবে বেড়া দিয়ে রাখেন যে বাইরে থেকে কেউ সেখানে ঢুকতে না পারে। তার মানে পরিষ্কার, তার মানে হলো যে এই ফলগুলো কেউ কুড়িয়ে নেক, এটা গাছের মালিক চান না। আর যদি গাছের মালিকের সেরকম কোনো ব্যবস্থাপনা না থাকে, বরং তার সামনে অনেকে নিয়ে যাচ্ছে, তিনি বাধা দিচ্ছেন না, তাহলে তার মানে দাঁড়ায় যে আসলে এটা নিয়ে তিনি তেমন কোনো কেয়ার করছেন না, এবং কেউ নিলেও তার মৌন সমর্থন সেখানে আছে, সম্মতি সেখানে আছে। তো সেটা কিন্তু কুড়িয়ে নিলে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম হয় না। ঠিক একইভাবে যে সমস্ত পাইরেটেড সফটওয়্যারগুলো এই টাইপের, সেগুলোকে ব্যবহার করা শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম হবে না। কিন্তু যেগুলো কোম্পানির তরফ থেকে তারা এগুলোকে মনিটর করে, কোনোভাবে পারমিশন দেয় না, বারবার তারা অ্যালার্ম দিতে থাকে, বারবার সতর্ক করতে থাকে, এবং তাদের বিক্রি সিস্টেম আছে, বিক্রয়োত্তর সেবার সিস্টেম রয়েছে, সেগুলো আসলে পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করা জায়েজ হবে না। দেখুন, আমি জানি আমাদের সীমাবদ্ধতার জায়গাটা অনেক বেশি। আমাদের এই দেশ থেকে সফটওয়্যার কিনে তারপরে সব কাজ করে, তারপরে ফ্রিল্যান্সিং করে তারপরে লাভ করা খুব জটিল, এইটুকু আমি বুঝি। কিন্তু শরিয়ার দৃষ্টিকোণ বলে দেওয়া আমার দায়িত্ব। এখন সেটিকে প্রতিপালন কিভাবে করব না করবো সেটি আমাদেরকে ঠিক করতে হবে। কিন্তু একজন মুসলিম হিসাবে অবশ্যই আমাদের জবাবদিহির জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরিষ্কার থাকতে হবে। আপনি যদি আল্লাহর কাছে দাঁড়াবার ভয় না থাকতো তাহলে যা খুশি করতে পারতেন, কিন্তু আল্লাহর কাছে দাঁড়াতে হবে এবং জীবনের প্রতিটি পয়সার হিসেব দিতে হবে। অন্যায়ভাবে, অপরাধমূলকভাবে, কারোর অনুমতি ছাড়া কারোর কোনো অ্যাসেট আপনি যদি ব্যবহার করেন, গ্রহণ করেন, তাহলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটি হারাম হবে এবং আপনার এই উপার্জন হালাল হবে না। কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে এবং পৃথিবীতেই এর জন্য আপনাকে প্রায়শ্চিত্ত করতে হতে পারে। সেই জায়গা থেকে আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ তাআলা। একটি বিশেষ অনুরোধ আপনাদের প্রতি আমি রাখতে চাই, তা হলো আপনারা আলহামদুলিল্লাহ প্রত্যেকে আমি বিশ্বাস করি যে আপনাদের স্ব স্ব জায়গায় আপনারা অত্যন্ত দক্ষ মানুষ। আপনাদের আশেপাশে যারা আছে, অধীনস্থ থাকতে পারে, পরিচিত অপরিচিত মানুষ থাকতে পারে, স্কোপ আছে যাদেরকে হাত ধরে টেনে তোলার, কাজ শেখাবার। আপনারা মুক্ত মনে তাদেরকে কাজ শেখাবেন। এবং এক্ষেত্রে আমাদের যে হেজিটেশনটা থাকে যে আমি আরেকজনকে কাজ শিখিয়ে দিলে আমার নিজের ভাতে কোনো ঘাটতি হয় কিনা, আমার রিজিকে টান পড়ে কিনা। মূলত একজন মুসলিম হিসেবে আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে রিজিক বরাদ্দ করে রেখেছেন সেটা আমি ভোগ করেই দুনিয়া থেকে যাব, এটা কেউ নিতে পারবে না। সো আমরা যদি অন্য 10 জন মানুষকে কাজ শেখাতে পারি, এটা অনেক বড় একটা বিজনেসের ব্যাপার। বিজনেস শুধুমাত্র টাকা পয়সা আর্ন করাটাই নয়, আমি যদি 5 জন 10 জনকে বা অন্য মানুষকে শেখাতে পারি, তাহলে অন্য যে মানুষগুলো আপনার মাধ্যমে আপনার সাহায্যে কাজ শিখে উপার্জন করছে, সে তার জীবনে যত টাকা উপার্জন করবে তার সমস্ত টাকা সে উপার্জন করে নিজের যে দারিদ্র্য দূর করছে, পরিবারের মুখে হাসি ফুটাচ্ছে, তার ফ্যামিলির ভালো জীবনযাপনের ব্যবস্থা করছে, কেমন যেন আপনি এই সব টাকা তাকে আপনি দান করলেন, সে সব আপনি পেতে পারেন। কত বিশাল বড় একটা বিজনেস। আপনারা কেউ কেউ হয়তো জেনে থাকবেন, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা সাময়িক যে সেবামূলক কার্যক্রমগুলো আছে, বন্যা, বিশেষ কোনো দুর্যোগ, এগুলোর পাশাপাশি একটা মৌলিক কাজ আমরা করার চেষ্টা করি। সেটি হলো আমরা সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান, আমাদের কনসার্ন প্রতিষ্ঠান আস-সুন্নাহ skill ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের মাধ্যমে আমরা এদেশের যুবক যুবতীদেরকে আলাদা আলাদা করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগ নিয়েছি এবং এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা তরুণদেরকে বিভিন্ন ভাগে ভাগ করেছি। যারা একেবারেই স্বল্প শিক্ষা পেয়েছেন, অনেক বেশি একাডেমিক শিক্ষা অর্জন করতে পারেননি, সুযোগ পাননি, তাদের জন্য আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুল করেছি, অনেকের জন্য আমরা সে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, অনেকের জন্য আমরা নির্মাণ শ্রমিক এর ট্রেনিং এর ব্যবস্থা করেছি। এগুলো আন্তর্জাতিক মানের ট্রেনিং। এই ট্রেনিংগুলো নেওয়ার পর তাদেরকে আমরা দেশের বাইরে বিভিন্ন দেশে পাঠানোর ব্যবস্থা করছি। দেশেও তাদের অনেক ডিমান্ড রয়েছে। সেই সাথে যারা কমপক্ষে এসএসসি এইচএসসি করেছেন তাদের জন্য আমরা কম্পিউটার বেসড অনেকগুলো ট্রেনিং এর ব্যবস্থা করেছি। তার মধ্যে থেকে একটা ট্রেনিং হলো আমাদের এটাকে বলে হলো স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্স। এখানে আমরা অ্যাকাউন্টিং, বিজনেস ম্যানেজমেন্ট এবং এই বেসিক বিষয়গুলো তাকে শিখাই এবং কম্পিউটারের সমস্ত বেসিক প্রোগ্রামগুলো শেখাই দিই, যাতে করে সে যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে একটা ডেস্কে দক্ষতার সাথে কাজ করতে পারে। সম্পূর্ণ আবাসিক এই ট্রেনিংয়ে বলতে পারেন শতভাগ স্কলারশিপে। আমরা এখানে নামমাত্র টাকা পয়সা নিয়ে থাকি শুধুমাত্র তার সিরিয়াসনেসের জন্য, আর বাকি সব টাকা ফাউন্ডেশন থেকে আমরা খরচ করি। এবং এখানে আমাদের প্রায় 350 কম্পিউটার বিশিষ্ট ল্যাব আছে। সেখানে আমরা যারা গ্রাজুয়েশন করেছেন তাদের অনেককে আমরা ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের অফার করি। একটা লম্বা সময় তারা অনলাইনে আমাদের এই কোর্সটা করেন, এরপরে তাদেরকে আমরা ফিজিক্যাল ট্রেনিং এর জন্য অফার করি। তারা সেই ট্রেনিং করার পর আপনারা জেনে হয়তো অবাক হবেন, প্রায় শতভাগ মানুষকেই আমরা চাকরি দিয়ে থাকি। দেশে অনেক প্রতিষ্ঠান আছে দেশে অনেক যে প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানগুলো প্রশিক্ষণ দেয়, আমরা আস-সুন্নাহ থেকে আমাদের তরুণ বন্ধুদের, আমাদের বোনদের, মায়েদেরকে আমরা ট্রেনিং দেওয়ার পর তাদেরকে নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য তাদের শেষ সময় পর্যন্ত আমরা তাদের সাথে থাকি। যারা ছেলেরা আছে তাদেরকে আমরা চাকরি দিয়ে দিচ্ছি। এখন আমাদের প্রশিক্ষণার্থীরা তারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, কর্পোরেট হাউসে আছেন। এবং আনন্দের কথা হলো বিভিন্ন বড় বড় কর্পোরেট হাউস, বিভিন্ন বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আমাদের কাছে রীতিমতো আর্গুমেন্ট করে রাখে যে আপনাদের এখান থেকে ট্রেনিং প্রাপ্ত 2-4-5টি ছেলে বা ইয়াংকে আমাদের প্রতিষ্ঠানে দিবেন। কারণ আমরা সাধারণত 3 মাসের এই আবাসিক ট্রেনিংয়ে তারা যেন সততার সাথে তাদের কাজগুলো করে, আল্লাহকে ভয় করে চলে, এই নীতি নৈতিকতাগুলো তাদের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করি। একাধারে তাদেরকে আমরা দক্ষ এবং বিশ্বস্ত করবার চেষ্টা করি। আমরা ড্রাইভিং ট্রেনিং এর মাধ্যমে যাদেরকে তৈরি করছি তাদেরকে আমরা এমনভাবে তৈরি করি যেন তারা তেল চুরি না করে, তারা মিথ্যার আশ্রয় না নেয়, আল্লাহকে ভয় করে চলে। তাহলে দক্ষ এবং সৎ দুইটা যেন একযোগে তারা হতে পারে, সেই চেষ্টাটা আমরা করি। আমাদের বোনদের জন্য যে ট্রেনিংটা আমরা করি সেটা হলো স্মার্ট টেইলার এবং ফ্যাশন ডিজাইনের কোর্স। সেটা আলহামদুলিল্লাহ আজকে আমাদের চতুর্থ ব্যাচের আপনার বিদায় অনুষ্ঠান হয়েছে। তাদের প্রত্যেককে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা একটি করে সেলাই মেশিন এবং প্রায় 50টি আইটেমের কাপড় থেকে নিয়ে কেচি থেকে নিয়ে যা যা লাগে তার কাজ করতে, তার সবগুলো দিয়ে 3 মাস 4 মাসের ট্রেনিং এর পর আমরা তাদেরকে এই জিনিসগুলো দিয়েছি। এগুলো যখন আজকে অনুষ্ঠানে একত্র করা হয়েছে, বিশাল বড় টেবিলে 50 আইটেম, বিশাল বড় মেশিন ভরে গেছে। তো আমি বললাম মেয়েরা এগুলো নেবে কিভাবে? তো আমার টিমের সদস্যরা, যেটা আমার জানাও ছিল না, তারা বললেন যে ভাই এগুলো অলরেডি তাদের বাড়িতে আমরা পৌঁছে দিয়েছি। 4 মাস ট্রেনিং দেওয়ার পর তারা যাতে বাড়িতে চোখ বন্ধ করে কাজ করতে পারে। কাজ করার পর আমি আমাদের মেয়েদেরকে বলেছি, আপনাদের ট্রেনিং করার পর আপনারা যে পোশাকগুলো তৈরি করবেন, ব্লক বাটিক আইটেমগুলো তৈরি করবেন, এগুলো আপনাদের কাছ থেকে কে কিনবে? মার্কেটিং করা খুব কঠিন কাজ। আমি আপনাদের এই জিনিসগুলোকে আমার পরিচিতি দিয়ে আমি সেল করে দিব ইনশাআল্লাহ, এবং সেজন্য আমাকে আপনাদের কোনো কমিশন দিতে হবে না, আপনারা আপনাদের জিনিসটা নিয়ে যাবেন। আমি দুঃখিত একটু লম্বা করে ফেলেছি। আমার নিজের বা আমাদের ফাউন্ডেশনের এই গল্পটা আপনাদেরকে শোনাচ্ছি এই জন্য যে আমি চাই আপনারা যারা IT সেক্টরে ভালো ভালো জায়গায় চলে গেছেন, আপনারা হাত ধরে যারা অনগ্রসর আছে তাদেরকে টেনে তুলুন, তাদেরকে কাজ শিখিয়ে দিন এবং বিশ্বাস করবেন, মনে রাখবেন, আপনি কাউকে কাজ শেখালে আপনার রিজিকে চুল পরিমাণ কোনো ঘাটতি হবে না। এটা শয়তান আমাদেরকে বোঝায় যে আমি আরেকজনকে কাজ শেখালে বা আমার একজন কর্মী আছে সে এগিয়ে গেলে বোধহয় আমার রিজিক বন্ধ হয়ে যাবে বা কমে যাবে। এটা একেবারে ভুল বিশ্বাস। আমরা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে আমরা যখন কাজ করি, আমাদের কাছে অন্য কোনো প্রতিষ্ঠান কেউ আসলে আমরা সব সময় চেষ্টা করি আমাদের সবটুকুন দিয়ে আমাদের অভিজ্ঞতার নির্যাসটা তাকে দিয়ে দিতে। যে কাজটা আমি 2 বছর ধরে কষ্ট করে শিখেছি, কেন আমার আরেক ভাই তিনি সেবামূলক কাজ করছেন, কেন তিনি 2 বছর সময় ব্যয় করবেন, আমি তাকে 2 মিনিটের ভিতরে কেন দেবো না? এই মানসিকতা আমাদের থাকা উচিত। এই কথাটা আপনাদের সামনে এই জন্য বলা, আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাদের দেশি ভাইদের অনেকের মধ্যে, আমি সবার প্রতি রেসপেক্ট রেখে বলছি, অনেকের মধ্যে মানসিকতা আছে কেউ উপরে উঠতে গেলে নিজে উঠতে পারি আর না পারি তার পাওটা ধরে একটু টানার চেষ্টাটা করি।
যে সে অন্তত উঠতে যেন না পারে। এই হিংসাত্মক মানসিকতা যাদের মধ্যে থাকে, আপনি যদি আশেপাশে একটু তাকান, আপনি দেখবেন এরা জীবনে কখনো অগ্রসর হতে পারে না। তো আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনি একটা মানুষকে দান করলে কয় টাকা দান করবেন? 20,000, 50,000, 1 লাখ? আমাদের যে ট্রেনিংগুলো হয়, এই ট্রেনিংগুলোতে সাধারণত 50 থেকে 60 হাজার টাকা সর্বোচ্চ খরচ হয় 3 মাস 4 মাসে, তার থাকা খাওয়া, তার অন্যান্য সব খরচ। 50 বা 60 হাজার টাকা ট্রেনিংয়ের পর যখন চাকরি পায় একজন তরুণ, তো কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা স্টার্টিং হয়। 3 মাস চাকরি করলে তার টাকাটা উঠে যাচ্ছে। এরপর তার বাকি জীবন যে সে চাকরি করবে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা সে উপার্জন করবে। আমার পুঁজি কিন্তু 50,000 টাকা। আপনি একজন গরিবকে 50,000 টাকা দিয়ে দিলে সে তো ধুমসে বাজার করে কয়েকদিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলবে। কিন্তু আপনি যদি তাকে প্রশিক্ষণ দিয়ে দেন, কাজ শিখিয়ে দেন, তাহলে ব্যাপারটা হবে ওই দোস্তের মতো, যে দোস্ত সবসময় মাছ খাওয়ায় কিন্তু মাছ ধরে কোত্থেকে সেটা দেখায় না। যদি মাছ ধরার জায়গাটা আপনি শিখাই দেন, তাহলে মাছ খাওয়ায় কত সওয়াব পাবেন, তার চেয়ে বেশি সওয়াব পাবেন। আমরা একজন মুসলিম হিসাবে আল্লাহর কাছে আমরা চাই যে কিয়ামতের দিন আমি যখন যাব, আল্লাহর কাছে আমার যে পরিমাণ রিওয়ার্ড থাকবে, সওয়াব থাকবে, এটা দেখে আমি সারপ্রাইজড হয়ে বলবো, আল্লাহ এত আমল তো আমি করি নাই, এত দান তো আমি করি নাই, কোটি কোটি টাকা দানের সওয়াব কোত্থেকে আসলো, আমি তো করি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা যখন যেন তখন ব্যাখ্যা করে দিতে হয় যে তুমি অমুককে কাজ শিখিয়ে দিয়েছো, সে কোটি কোটি টাকা কামিয়েছে, সে বড় প্রতিষ্ঠানের মালিক হয়েছে, উদ্যোক্তা হয়েছে, এর সবটুকুর সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন, because তুমি সেই পথে তাকে নিয়ে গেছো। আপনারা অনেকে সেই কাজটি করেছেন। তো আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে এই ব্যাপারে আপনারা কার্পণ্য করবেন না। আমরা যদি সবাই সবার প্রতি সহযোগী হই, আল্লাহর প্রতি বিশ্বাস রাখি যে আমার রিজিকে কোনো ঘাটতি হবে না, ইনশাআল্লাহ আমাদের প্রিয় স্বদেশ এগিয়ে যাবে, আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধিতে পৌঁছে যাব। আমরা যখন অর্থনৈতিকভাবে দুর্বল, তখন বাহিরের বিভিন্ন শক্তি তারা তাদের বিভিন্ন এজেন্ডা আমাদের মধ্যে পুশ করার চেষ্টা করে। এটা ওপেন সিক্রেট, আমরা সবাই জানি। কিন্তু অর্থনৈতিকভাবে আমাদের প্রিয় স্বদেশ যদি স্বাবলম্বী হয়, আমরা যদি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারি, আমরা যদি অর্থনৈতিকভাবে পৃথিবীর অন্য দেশগুলোর উপরে এতটা নির্ভর না হতে হয় যখন যতটা বর্তমানে আছি, তাহলে প্রকৃত স্বাধীনতার স্বাদ আমরা উপলব্ধি করতে পারবো, স্বাদ আমরা আস্বাদন করতে পারবো। যতদিন পর্যন্ত আমরা আমাদের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা কখনো স্বাধীনতার প্রকৃত স্বাদ পাবো না। কারণ তখন লোন দেওয়ার নাম করে আমাদেরকে নানান ইস্যুস দেওয়া হবে, নানান এজেন্ডা দেওয়া হবে। এই জন্য পুরো দেশকে এগিয়ে নিতে হলে আমাদের সবাইকে ব্রড হতে হবে, অন্যদের হাত ধরে টানা মানসিকতা থাকতে হবে। আমি আশা করবো এই কাজটি আপনারা খুব সুন্দরভাবে করবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা নগদ অর্থ সহায়তা সাধারণত কাউকে করি না। আমাদের কাছে কোনো গরিব আসলে আমরা অফার করি, আপনি ট্রেনিং নেন, আপনাকে আমি কাজ শিখায় চাকরি দিয়ে দিই, আপনাকে কাজ শিখে আমি ব্যবসা ধরাই দিই, আমি আপনাকে নগদ 2, 5, 10 হাজার টাকা দিব, আপনি খরচ করে ফেলবেন, এটা তো আপনার জন্য কোনো ভালো কিছু হলো না। তবে আশা করবো এই কাজটি আপনারা যত সুন্দরভাবে করতে পারেন, অন্য অনেক পেশার মানুষরা এত ভালোভাবে করতে পারেন না। বিনা পুঁজিতে শুধুমাত্র কাজ দেখিয়ে ক্লায়েন্টের সাথে লিঙ্ক করায় দিয়ে একটু হেল্প করে একজন মানুষকে অনেক দূর আপনি এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আমাদের সাব্বির, যার কথা বলছিলাম, ফাউন্ডেশন সেক্রেটারি জেনারেল, সে ফ্রিল্যান্সিং করে যতদূর চলে গেছে, সে যাদের কাছ থেকে কাজ শিখেছে তাদের অনেকে অনেকটা তার অধীনে কাজ করার মতো একটা পর্যায়ে। আপনারা জানেন যে আমি যাকে কাজ শেখাবো সে কতদূর যাবে আমি নিজেও জানি না। হতে পারে সে আমাকে পেছনে ফেলে অনেক বড় উদ্যোক্তা হয়ে যাবে, হতে পারে তার অধীনে শত শত লোক কাজ করবে, একসময় অনেক বড় প্রতিষ্ঠান সে গড়ে তুলবে। তো কেন আমি এই অপরচুনিটি থেকে বঞ্চিত থাকবো যে আমি বিশাল বড় বৃক্ষরোপণকারী হয়ে যাব? আমার গাছটাই যে বড় হবে তো গ্যারান্টি নাই। সো এই মানসিকতা আমাদের মধ্যে যদি থাকে তাহলে ইনশাআল্লাহ দিন শেষে আমরা নিজেরা বেনিফিটেড হবো, আমাদের তৃপ্তি হবে, আমাদের চক্ষু শীতল হবে। আমরা যখন দেখবো যে আমাদের সেখানে একজন স্টুডেন্ট, আমার দেখানো একজন মানুষ, তিনি অনেক দূর চলে গেছে। আমি আপনাদেরকে একটু বেশি নসিহত করে ফেলছি কিনা আমাকে মাফ করবেন। আপনাদের ভাই হিসাবে এই কথাগুলো আমার মনে হলো যে আপনাদের কাছে শেয়ার করা দরকার। আরেকটি বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হলো আপনারা অনলাইনে আপনাদের বিচরণ যেহেতু হয়, আমার আগের বক্তা আপনাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজের কথা সম্ভবত বলছিলেন যে আপনার সারাদিন কম্পিউটারে বুঁদ হয়ে বসে থাকতে হয়। আমি নিজেও অফিসে বসে থাকতে হয় লম্বা সময়ের জন্য, আমি কিন্তু নিয়মিত এক্সারসাইজ করার চেষ্টা করি এবং শীতের সময় আমার ছেলেদের সাথে বাসায় ব্যাডমিন্টন খেলা, এটা আমার নিয়মিত আমল। আমি অন্য কোনো কাজ দিনে ফ্যামিলির সাথে করতে পারি আর না পারি, খাবার একসাথে খেতে পারি আর না পারি, খেলাধুলাটা বাচ্চাদের সাথে একসাথে খেলার চেষ্টা করি। তো আপনার সাথে করছেন, করবেন ইনশাআল্লাহ। সেই সাথে অনলাইনে বিচারের সুবাদে অনেক চোখ দ্বারা কৃত গুনাহ অপরাধ যেগুলো আমাদের একজন মুসলিম হিসাবে দেখা উচিত নয়, সেগুলো থেকে আমরা বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। নিজেদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতার জায়গাটাকে আমরা যদি ক্লিয়ার রাখতে পারি তাহলে ইনশাআল্লাহ তাআলা দেখা যাবে দিন শেষে যে আমাদের এই উপার্জনের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেছেন। আপনারা এগিয়ে যান, আমরা সে প্রত্যাশা করি। আপনারা এগিয়ে গেলে বাংলাদেশ এগিয়ে যাবে, আপনারা এগিয়ে গেলে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনাদের অর্থনীতি, বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে আপনাদের যে অবদান, আপনারা যে রেমিটেন্স আনছেন সেটি অনস্বীকার্য, এদেশের সকল মানুষ সেটা জানেন। সেজন্য আপনাদের প্রতি আমার রেসপেক্ট এবং শ্রদ্ধা রইল। আর সেই সাথে আপনাদের কাছে আমি এলোমেলো যে কথাগুলো শেয়ার করলাম, আপনাদের ভাই হিসাবে যদি ভালো কিছু বলে থাকি আপনারা গ্রহণ করবেন, ভুল কিছু বলে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আসুন একে অন্যকে হাতে হাত ধরে আমরা সামনে এগিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই আমাদের প্রিয় স্বদেশকে, প্রিয় মাতৃভূমিকে। আমরা আর নির্ভরশীল থাকতে চাই না বিদেশিদের কাছে, আমরা নিজের পা নিজে দাঁড়াতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।